আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ শামীম। তো আজকে আমরা দেখব ফোনে স্ক্রিন ভিডিও বানিয়ে ভিডিওটি ইউটিউবে আপলোড করে খুবই অল্প সময়ে চ্যানেলটিকে কিভাবে মনিটাইজেশন করা যায়। তো দেরি না করে ভিডিওটি শুরু করি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
তো প্রথমে আপনার দরকার একটি স্ক্রিন রেকর্ড। তো একটি স্ক্রিন রেকর্ড করার জন্য আমাদের এই যে উপর থেকে নিচের দিকে টানলে একটা নোটিফিকেশান বার পাবো। তো কিছু কিছু ফোনে এমন আছে যে নিচ থেকে উপরের দিকে টানলে এই নোটিফিকেশান বার পাওয়া যায়। তো যে ফোনে যেমন শো করবে। তো আমাদের প্রথমে এখান থেকে এই নোটিফিকেশান বারে একটুখানি ডান দিকে ঠেললেই দেখা যাবে যে একটি ভয়েস রেকর্ডিং নামে একটা অপশান। তো এখানে আমরা প্রেস করব। যেহেতু অলরেডি আমার এখানে স্ক্রিন রেকর্ড চলছে, সেহেতু আমি এখান থেকে এটা চালু করতে পারবো না। তো আপনারা এখান থেকে একটা স্ক্রিন রেকর্ড করে নেবেন। তো স্ক্রিন রেকর্ড করার পর আমাদের দরকার ইনশুট নামে একটি অ্যাপস। তো অ্যাপসটি আপনি গুগল প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। তো গুগল প্লে স্টোরে ইনশুট নামে অ্যাপসটি সার্চ করলে আপনি পেয়ে যাবেন এবং এই অ্যাপসটি ডাউনলোড করার পর, যেহেতু আমার অলরেডি অ্যাপসটি ডাউনলোড করা আছে, সেহেতু আমরা সরাসরি অ্যাপসটির ভিতরে চলে যাই। তো ইনশুট অ্যাপসের ভিতরে যাওয়ার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তো আমরা এখান থেকে এই যে ভিডিও নামে অপশান থেকে এই ভিডিও নামে অপশানে প্রেস করব। তো এখানে প্রেস করার পর আমাদের সামনে আমাদের গ্যালারিতে যে ভিডিওগুলো আছে এইগুলো শো করবে। তো আমরা এখান থেকে আমাদের যে কোনো একটা ভিডিও মনে কর আমরা এখান থেকে এই ভিডিওটা নিলাম। তো নেওয়ার পরে ভিডিওটা সিলেক্ট করার পর আমাদের এই যে নিচের দিকে দেখবেন একটা টিক আইকন, তো টিক আইকনে চাপ দিবেন। তো টিক আইকনে চাপ দেওয়ার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। তো ডান দিকে আপনি দেখবেন ক্যানভাস নামে একটা অপশান। তো ক্যানভাস নামে একটা অপশানে আপনি প্রেস করবেন। তো প্রেস করার পরে আপনাদের ইউটিউবের যে ratio sixteen is to nine, তো আমরা ইউটিউবের এই রেশিওতে চাপ দেবো। তো চাপ দেওয়ার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তো এমন একটি ইন্টারফেস শো করার পরে আপনাদের এই ছবিটা একটু ক্রপ করতে হবে। তো ক্রপ করার জন্য এই যে টিক আইকন, এই টিক আইকনে চাপ দেবেন। তো টিক আইকনে চাপ দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তো ইন্টারফেস শো করার পর আপনারা এখানে যে অপশানগুলো, এই অপশানগুলো ডান দিকে টান দেবেন। তো ডান দিকে টান দেওয়ার পরে আপনারা যে ক্রপ ক্রপ নামে একটা অপশান দেখবেন। তো এখান থেকে আপনারা ভিডিওটা একটু ক্রপ করে নেবেন। তো ক্রপ করা, তো ভিডিওর ডান দিক থেকে আমরা একটু ক্রপ করে নেব। তো আস্তে করে আমরা এখান থেকে ডান দিক থেকে একটু ক্রপ করে নেব। নেওয়ার পরে আমরা যে টিক আইকনে, টিক আইকনে চাপ দেব। তো টিক আইকনে চাপ দেওয়ার পরে আপনার আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আমরা এখন পিআইপি নামে যে অপশান, এই পিআইপি নামে অপশানে যাব। তো আমরা এই পিআইপি নামে অপশানে প্রেস করলাম। তো এখান থেকে আমাদের যে কোনো একটা স্ক্রিন ভিডিও নিতে হবে। তো আমরা এই স্ক্রিন ভিডিওটা নিলাম। তো নেওয়ার পরে এই স্ক্রিন ভিডিওটা আমরা এখানে সুন্দরভাবে বসিয়ে দিলাম। তো আপনার যেটা ভালো লাগে সেভাবে বসিয়ে দিবেন যাতে ভালো দেখা যায়। তো এইভাবে বসিয়ে দেওয়ার ফলে ও এভাবে বসিয়ে দিলেন। তো দেওয়ার ফলে এখান থেকে আমি ভিডিওটি অন করছি।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ শামীম। তো আজকে আমরা দেখব ফোনে স্ক্রিন ভিডিও বানিয়ে
তো আমরা প্রথমে এই গ্যালারির ভিতরে যাব। গ্যালারির ভিতরে যাওয়ার পরে
তো এখানে দেখছেন যে
ইউটিউবে আপলোড করে
আমরা এখান
ভয়েস দেওয়া আছে,
খুবই অল্প সময়ে
থেকে
এজন্য ভিডিওটা হয়তো ভালো লাগবে
চ্যানেলটিকে
এই লেখাতে
না।
কিভাবে
ধরিব।
তো আপনারা
মনিটাইজেশন করা যায়।
আমরা
তো দেরি না করে ভিডিওটি
এইভাবে ভিডিওটা করতে পারেন।
করব এখন।
শুরু করি। তো অবশ্যই
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
পাশে থাকা বেল।